শরীর খারাপ হলেই আমাদের কিন্তু প্রথমে খারাপ ভাবনাটাই আসে। তো সেক্ষেত্রে ডক্টরের কাছে গিয়ে আমি প্রথমেই আগে বলি যে আমার মায়ের এই এই হয়েছে। তো সেক্ষেত্রে আমি এই ডক্টরের কাছে গিয়েও বলেছিলাম যে আমার কিন্তু ঘন ঘন মাথা যন্ত্রণা হয় আর আমার মায়ের এমন একটা প্রবলেম রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ডক্টর বললো যে রিস্ক নেওয়ার দরকার নেই, একটা এমআরআই করিয়ে নাও। ভীষণ পরিমাণে ভয় লাগছে, কারণ মায়ের এমআরআইয়ের সময় আমি মায়ের কাছে ছিলাম, ভীষণ পরিমাণে কেমন একটা সাউন্ড হয়।
মানে পৃথিবীতে যত রকমের সাউন্ড আছে সব রকমের সাউন্ড। বাবা, কি সাউন্ড ওটার ভেতরে! মানুষ মনে হয় মানে মরার সময় চুল্লিতেও এরকম, মানে মরার চুল্লির মতো যেরকম ঢোকায় ঘোরায় সেরকম আওয়াজ আর সাউন্ড।
রোগ হলে যে মানুষকে কত কিছু সহ্য করতে হয় সেটা কিন্তু বলার ভাষাই রাখে না।
আমরা সবাই জানি যে বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড থাকা মানে সব কাজেই তোমার তাড়াতাড়ি হয়ে যাবে বা কাজের সুবিধার জন্য বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড থাকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই না? তাই আমি আজকে আমার হেল্পিং হ্যান্ড যেহেতু নেই, মানে আমি যেহেতু কোনো মাসি রাখিনি বাড়িতে, তো সেই কারণে আমার হেল্পিং হ্যান্ড মানে ঘর পরিষ্কার করার জন্য একটা হেল্পিং হ্যান্ড কিনে নিয়েছি। এবার শুনলে তোমরা নিশ্চয়ই অবাক হবে, তাই না? চলো আমার হেল্পিং হ্যান্ডের সাথে তাহলে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটি Agaro'r supreme cordless stick vacuum cleaner. চলো তাহলে এটির ভেতরে কি কি আছে সেগুলোর সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই।
এটি হলো মেইন ইউনিট, যেটি দেখতে অনেকটা গানের মতো। এটিতে ট্রিগারও রয়েছে অন অফ করার জন্য।
এছাড়াও রয়েছে মোটরাইজ ব্রাশ, আর এই ব্রাশটি দেখতে একদম লুকিং লাইক কুল, যেটি কিন্তু easily two seventy degree moved up. আর এটি হলো ম্যাট্রেস ব্রাশ, এটি কিন্তু ঘরের পর্দা, সোফা এইরকম টাইপের জিনিসগুলোকে পরিষ্কার করতে হেল্প করে। এটি হলো এক্সটেনশন টিউব। এটি হলো ক্রেভিস নজেল, যেটি দেখতে অনেকটা নলের মতো। এটি হলো two in one multipurpose brush, যেটি কিন্তু মিডিলের এই বাটনটিতে প্রেস করলে অনলি ব্রাশ এবং নজেলও ইউজ করা যায়। Three adjustable suction modes, low, medium, high. চারশো ওয়াট পাওয়ারফুল ব্রাশলেস ডিসি মোটরও রয়েছে এটিতে, যেটিতে টোয়েন্টি ফাইভ কেপিএ সাকশন পাওয়ারও মিলবে। এটিতে আরও মিলবে দু হাজার এমএএইচ ব্যাটারি। এটি কিন্তু পাঁচ ঘন্টা চার্জে দিলে ষাট মিনিট লোয়েস্ট মোড এবং আট মিনিট হাইয়েস্ট মোড সেকশন এবং টোয়েন্টি মিনিটস মিডিয়াম সেকশন মোডে চলবে। এবং এটি হলো zero point five litre bagless dust collecting bin. এই ফিল্টার ট্র্যাপটি ninety nine point nine percent practicals, যেটিতে এক্সট্রা আরও একটি ফিল্টার রয়েছে, যেটি কিন্তু পয়েন্ট থ্রি মাইক্রনস অবধি কালেক্ট করে। আর এই সবগুলো পার্টস কিন্তু খুব সহজেই এখানে সেট করা যায় এবং খুব সহজে কিন্তু ইউজও করা যায়।
সুতরাং বাড়িতে বসেই কিন্তু একদম চিন্তা ছাড়াই ঘর পরিষ্কার করে নেওয়া যাবে, একদম হেল্পিং হ্যান্ডের মতো। তাই কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম এই ভ্যাকিউম ক্লিনারটি। চার্জ করার জন্য এখানে কিন্তু একটি চার্জারও রয়েছে এবং ইউজ করার পর হ্যাঙ্গিং করার জন্য এখানে কিন্তু এইরকম ধরনের বোথ সাইড সেলোটেপ সহ এরকম একটি বোর্ড এসেছে এবং এটির সাথে স্ক্রুজও রয়েছে, যাতে কিন্তু এটি হ্যাঙ্গিং করতে সুবিধা হবে।
আর ডাইসন ভ্যাকিউম ক্লিনারের সেম ফিচার্স কিন্তু এই ভ্যাকিউম ক্লিনারে রয়েছে, কিন্তু এটি ডাইসন ভ্যাকিউম ক্লিনারের একদম হাফ প্রাইসেই মার্কেটে অ্যাভেলেবেল।
আর এই ম্যাট্রেস ব্রাশটি দিয়ে কিন্তু খুব সহজেই সোফা থেকে শুরু করে ঘরের পর্দা সব কিছুই খুব সুন্দরভাবে ক্লিন করা যাবে। আমি কিন্তু খুব সহজেই সোফাটিকে ক্লিন করে নিচ্ছি, এতে কিন্তু আমার কোনো প্রেশারের প্রয়োজন হচ্ছে না। ঘরকে পরিষ্কার রাখার জন্য যদি এরকম একটি ভ্যাকিউম ক্লিনার হয় তাহলে তো খাটনি অনেকটাই কমে গেল, তাই না বলো? ঘরের কোনায় কোনায় পরিষ্কার করার জন্য এই নজেলটি কিন্তু খুবই হেল্পফুল। আমি এখন সোফার কোনাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো প্রকারের নোংরা এটাতে না থাকে, আর এটি খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। সুতরাং ঘর পরিষ্কার করতে আর কোনো চাপের ব্যাপারই নেই। এটি দিয়ে কিন্তু খুব সহজে স্লাইডিংয়ের কোনাগুলোও পরিষ্কার করা যাবে। দেখো আমার এখানে একটু হালকা পাতলা নোংরা জমেছিল, আমি কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই টু ইন ওয়ান অ্যাডজাস্টেবল ব্রাশটির সাহায্যে আমি কিন্তু এখানে ব্রাশ দিয়ে কিবোর্ডটাকে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, আর বিশ্বাস করো ভীষণ সুন্দরভাবে এটি ক্লিনও হয়ে গেছে।
Motorise multi floor rolling brush, এটি দিয়ে কিন্তু ফ্লোর, কার্পেট, এছাড়াও পেটের হেয়ার এবং ফ্লোর ক্র্যাম্পস খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখো এটি দিয়ে ফ্লোরের নোংরাগুলো কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। এছাড়াও কিন্তু ঘরের কোনায় কোনায়, খাটের নিচে, সোফার নিচে এটি দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। আর এটিতে এলইডি লাইটও রয়েছে, যেটির সাহায্যে কিন্তু দেখে দেখে পরিষ্কার করা যায়। ডাস্ট রিমুভের ক্ষেত্রে প্রথমে রেড বাটনটিকে প্রেস করে উপরের পুশ বাটনটিকে প্রেস করলে উপরের মুখটি কিন্তু খুলে যাবে। দেখো এখানে কত নোংরা হয়েছে।
পুরো ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একটি কথা, যদি তোমরা এই প্রোডাক্টটি পারচেস করতে চাও অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনের সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা খুব সহজে এটি পারচেস করে ইউজ করতে পারো।
রোজ রোজ ডিম আর মটন খেলে হবে? অন্য কিছু খেতে হয় না?
চিকেনও খাবে তাই?
হ্যাঁ, এই আবার আরেক রোগ।
হ্যাঁ, এই পেজটা তো ছেঁড়া ছিল,
দেশি চিকেন খাবি বাবু?
তুই কি করছিস?
হ্যাঁ, দেশি চিকেন কোথায় পাওয়া যায় বলতো?
এই পেজটা ছেঁড়াই ছিল, ওই জন্য আমরা এই পেজটার মধ্যেই আমি লিখছি।
চতো এরম যাবো এসবি বাজারে।
ও নাকি এখন খাবার লিস্ট করবে, কি কি খাবার লিস্ট হবে,
সোমবতীর মোড়ের এই দোকানটা দেশি চিকেন পাওয়া যায় জানো? ওই যে ওই যে ওই যে আমি যে দোকানটা মাংস।
গিয়ে দেখা যেতে পারে।
একটু পড়ে নাও শোনা, একটু পড়ে নাও।
আবদারটা কি ওর বলো দেখি, জিজ্ঞাসা করো ওকে।
হ্যাঁ, পড়ার কথা বললে দু চোখ বেয়ে জল পড়ে যায়, এটার কারণটা কি?
একটু কান্নার আর জল খুব রানিং এ বেরিয়ে আসে একদম ঝরঝর করে।
আর এটা এটা কিন্তু হয়েছে তুমি আসার পরে।
ও সব আমি আসার পরেই হয়, আগে পড়তো, আগে যেন কাঁদতো না, রোজই ফোন করলে শুনতাম কাঁদছি কেন, কাঁদছি
হ্যাঁ না, মামুনিকে জিজ্ঞাসা করো পড়তে বসতো কি বসতো না।
কাঁদছে কেন, এই পড়ার নাম বলে পড়া পড়তে বসছি বসতে বলেছি বলে কাঁদছে।
দেখা চেহারাটা একবার দেখা দেখি।
এখন আমার দোষ হয়ে গেল। বাহ,
হ্যাঁ তোমারই দোষ, যত দোষ নন্দ ঘোষ। শোনো আসো, ফুচকা খেতে যাবো, চলো। যাবে আরেকবার?
না,
কারা শুধু খাওয়ার গল্প করলে হবে, একটু পড়তে বসতে হবে না?
পড়বে পড়বে,
তাড়াতাড়ি বই নিয়ে আসো এখানে, আসি তাড়াতাড়ি। এর তুমি গুড গার্ল না?
একটু পড়ে না, একটু পড়ে না, যা
আসো আসো, ভালো মেয়ে, আসো।
তা ভিডিও করবে না।
এখন কেন ভিডিও করবো না কেন? করো না দেখি। এখন মেয়ের অ্যাক্টিং দেখাবে হচ্ছে, মেয়ের অ্যাক্টিং।
ঘুমাবো আমি, ঘুমাবো।
তুমি ঘুমাবে?
হ্যাঁ সত্যি ঘুমাবো, পড়বো না, আমি ঘুমাবো।
হ্যাঁ, পড়ার কথা বলে তোমার ঘুম পেয়ে যায়?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, পড়বে না। পড়তে দাও একটু।
তোমার পড়ার কথা বলে ঘুম পেয়ে যায় সেটা আগে বলো।
এই যে এদিকে করে সারো সারো এদিকে, ফোনটা এরকম ছিল।
ও ওই যে এখন অ্যাক্টিং দেখাবে মেয়ের।
বল বলো বলো
আমি যে আমি এখানে কাজ করছি, এডিট করছি, আমি বলছি কি শোনা এখন পড়তে বসবে, ব্যাস কান্নাকাটি শুরু হয়ে গেল। এখন বাবা হচ্ছে অ্যাক্টিংটা দেখাবে,
বলো, তুমি কি বললে?
পড়তে বস।
পড়তে বস, এখন পড়তে বসতে হবে।
না কি নিয়ে আস, খাতাটা নিয়ে আয়, একটু পড়ি।
হ্যাঁ,
হ্যাঁ খাতাটা নিয়ে একটু পড়বি, এটাই তো বললাম।
এই এরকম ধরলো,
দেখাও দেখাও, দেখালেই তো না।
কিরকম যেন মুখটা।
তোর বাবার মুখটা দেখ, তুই এরকমই করে কাঁদিস। আমি বলেছি কি পড়তে,
না, এরকম করেছে, এরকম করেছে, আমি নিজে দেখাচ্ছি, তুমি বলো।
সোনা এক্ষুনি পড়তে বসবে। হ্যাঁ
না মোটো এরকম ছিল, মোটো মোটো এরকম ছিল না,
তাদের পায়ে লাগবে আবার। আমি বলেছি কি একটু পড়তে বস। ওরে বাবা, সে যে মুখটা যদি দেখতে।
এরকম মুখটা
এখন পড়তে বসতে হবে সোনা, কিচ্ছু করার নেই।
না না, ফ্রেন্ড ফ্রেন্ডস আমি ফ্রেন্ডস আমি এখন ঘুমাবো।
এরকম করে চোখ দিয়ে না, চোখ দুটো দিয়ে এরকম জল ঝরতেই থাকে, এরকম জল।
ফ্রেন্ডস আমি ফ্রেন্ডস আমি এখন ঘুমাবো, বাই বাই।
এই যে যখনই এরকম করে খালি মুখটা এরকম করবে, এরকম করার সাথে সাথে দু চোখ দিয়ে জল।
ফ্রেন্ডস আমি এখন ঘুমাবো, বাই বাই।
চোখে খুব জল আছে।
হ্যাঁ করে।
ফোন না ধরলে
হ্যাঁ আবার ফোন হুট করে কেটে দিলে, আবার ফোনটা কেটে দিলে কেন?
তোমার তো মা, সেই জন্য।
আবার ফোনটা কেটে দিলে বলে কি ফোনটা না বলে কেটে দিলে কেন?
এখন হচ্ছে ঘড়িতে বাজে বারোটা, ঠিক আছে?
বারোটা কই, ফিফটি নাইন তো।
হ্যাঁ ওই তো ফিফটি নাইন, মানে ইলেভেন ফিফটি নাইন। তো এখন হচ্ছে ঘুমাবো। রাতে এসে খাওয়া দাওয়া হলো, রাতে আবার আশিকে বিকেলবেলা ডান্স ক্লাসে নিয়ে গেছিলাম। আর শীতে আমাদের এখানে যাও দাদির সাথে ঘুমাও, যাও
কেন আমার সাথে শুবি চ।
তাহলে তুমি নিচে চলো।
কেন দাদির সাথে শুলে কি হয়? তুই তো আবার তোদের বাড়িতে শোস।
যাও, তুমি তো ফ্ল্যাটে গেলে দাদির সাথে ঘুমাও না।
না, পরে ঘুমাবো দাদির সঙ্গে একদিন সময় করে।
আচ্ছা
মানে এখানে বসছি তো এখানে বসেই থাকছি, ওখানে বসছি তো ওখানে বসেই থাকছি, ল্যাজ খাচ্ছি। আর এই বাড়িটা মানে বাড়িতে মনে হয় বেশি ঠান্ডা, ফ্ল্যাটে যাও একটু গরম লাগে, বাড়িতে ঠান্ডা ঠান্ডা লাগছে।
হুম, এই উপরের ঘরে অত ঠান্ডা, নিচে বেশি ঠান্ডা।
দাদিদের তো ডবল স্টোরে হাউস।
ডবল স্টোরে হাউস বলে। চলো tata, bye bye, good night সবাইকে।
সে বড় জায়গা নিচে
যা ঘুমাবি দাদির সাথে যা।
না থাক, আর অর্ধেক রাত্রে বাড়ি যাবো, মার কাছে যাবো। রঙ্গ আছে।